নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত।
আজকে চানা ডাল দিয়ে ঘুগনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ঘুগনি আমরা অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকি, নিরামিষ বা আমিষ। তবে একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, খেতে মন্দ লাগবে না। তাহলে চলুন ঘুগনি আমি কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। ছোলা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই ছোলাটা নরম হতে একটু সময় লাগে। এখন প্রেসার কুকারে দিয়ে আমি সিটি মেরে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, গ্যাস ধরিয়ে দিলাম। তিন থেকে চারটে সিটি মেরে নেব। তিন চারটে সিটি দেওয়ার পরে প্রেসারটা একটু ঠান্ডা হয়েছে, এখন খুলে নিচ্ছি। ডাল ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এখান থেকে অল্প সেদ্ধ ছোলা আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সির বলে, এটা পেস্ট করে নেব। ডাল পেস্ট করা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিচ্ছি জিরে ফোড়ন, আর দিচ্ছি চারটে ছোট এলাচ ফাটিয়ে। ফোড়নটা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, একটু ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। এবার দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য, ভাজা ধনের গুঁড়ো দিচ্ছি।
এখন দিচ্ছি টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখবেন। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি। ডাল যে পেস্ট করে নিয়েছি, ডাল পেস্টটা দিয়ে দিচ্ছি এখন। ডাল পেস্টটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু ডাল পেস্ট করে দেবেন, ঘুগনির স্বাদটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। ডাল লবণ দিয়ে সিদ্ধ করেছি, সেই জন্য আর অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আর দিচ্ছি গরম মশলা পাউডার। মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। এবার ডাল সিদ্ধ দিয়ে দেবো। নাড়া দিয়ে দিচ্ছি ভালো করে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রাখবো পাঁচ ছ মিনিটের জন্য গ্যাস কমিয়ে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। ঘুগনিটা অলমোস্ট রেডি। আমি এখানে কসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন। কসুরি মেথিটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘুগনি রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।